আল্লাহর সাহায্যপ্রাপ্ত নেতা চলে এসেছে। আমাদের মাননীয় ইমাম আল্লাহর মনোনীত, আল্লাহর সাহায্যপ্রাপ্ত। তারা বলবে, কিভাবে? প্রমাণ দাও। তোমরা বলবে, আপনি যদি ইমাম মোমেন হন, আপনি প্রমাণ পাবেন। 1 নাম্বার, আমাদের ইমাম এ পর্যন্ত যতগুলি কথা বলেছেন, প্রত্যেকটি কথা আল্লাহর পক্ষ থেকে কথা। একটি কথাও আপনারা আজ পর্যন্ত ভুল প্রমাণ করতে পারেন নাই। এটা নিশ্চিত রূপে জেনে রাখেন, এটা আল্লাহর পক্ষ থেকে। 2 নাম্বার, ইমাম একজন সাধারণ মানুষ, ওনার পক্ষে এত ষড়যন্ত্রের মোকাবেলায় এই আন্দোলনকে এ পর্যন্ত টেনে আনা সম্ভব ছিল না। তিনি বলেছেন, আতিউল্লাহ আতিউর রাসূল উলিল আমরি মিনকুম। তাহলে উলিল আমর কে? তিনি হলেন উলিল আমর, যিনি আল্লাহর পক্ষ থেকে সাহায্য পান। তিনি আল্লাহর পক্ষ থেকে সাহায্য পাচ্ছেন, আগামী দিন পাবেন ইনশাআল্লাহ। মনে রাখবেন, ইমান না আনা পর্যন্ত সত্যিকার অর্থে আল্লাহর মনোনীত ইমাম কিনা তারা বুঝতে পারবে না, চিনবে না। এজন্যে তাদেরকে প্রকৃত ইসলামের জ্ঞান দান করার জন্য আপনারা কষ্ট করেন, মাঠে ময়দানে সংগ্রাম করেন, লড়াই করেন। আপনারা হতবাক হবেন না, নিরাশ হবেন না, হতাশ হবেন না। আপনারা আল্লাহর স্পেশাল রহমতের ছায়ার মধ্যে আছেন, থাকবেন ইনশাআল্লাহ।